আরে কদবেলটা মাথায় মারো না, মুখ দেখো ওরম করে ফাটে।
তোমার মাথায় মারি, এসো তোমার মাথায় মারি, আসো আসো আসো। এখান থেকে ছুড়বো।
আরে আমার
ছুরি ছুরি
নিজের মাথা মারো না, আমার মাথায় কেন মারবে?
না, আমি তোমার মাথায় মারি, এসো। তা আর নয়তো দুজনে, তোমার বাপের মাথায় একটা মারি, ছেলের মাথায় একটা মারি।
হ্যাঁ, আর মাটা কোথায় বাদ যাবে?
মা কেন করবে সবকিছু? কি মা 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 কি?
অবশ্যই। আধ ঘন্টা হয়ে গেল, ভেঙেই যাচ্ছে।
না পারলে কি করবো? তো তুমি তো করে নিয়ে আসতে পারতে, ফাটিয়ে ফুটিয়ে। পুরো সাদা
কি সাদা ওইটা?
ফাটিয়ে নিয়ে আসে মানুষে।
এখানে আবার কি করছো? দেখো কারবার, চা তেরি ফেলেই দিল।
বল, এটাও সাদা মনে হচ্ছে।